হুম।
যে আমরা তো গরিব, আমরা ডেভেলপিং কান্ট্রি, আমাদের দেশের ব্যবসায়ীদেরকে ওই দেশের মন্ত্রী অথবা এমপিতে কেন তারা পুরস্কার দিবে? এই যে এলিগেশনটা উঠছে, এটা প্রমাণের দরকার নাই, এই এলিগেশনটাই হচ্ছে তার জন্য সবচেয়ে দুঃখজনক।
তো বন্ধু হিসেবে আপনার নিজের খুব কাছের পরিচিত হিসেবে আপনার কাছে কি মনে হয় অভিযোগগুলি যে এসছে তার বিরুদ্ধে, এগুলি কি খুব অসত্য, ভিত্তিহীন?
যে বিষয়টা, এই বিষয়টা অনেকটা আমার সেন্সিটিভ হলেও আমি ইন্টারেস্ট প্রকাশ করছি, কারণ টিউলিপ সিদ্দিকীর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল যখন আমি লন্ডনে ছিলাম। যে যখন এই ক্যামডেন থেকে কমিশনার ইলেকশন করে, আমি তার পক্ষে ভোট চেয়েছি, ডোর টু ডোর ক্যাম্পেইন করেছি এবং she is very good friend of mine. এবং আমি তাকে দেখেছি যে বাংলাদেশি, বাঙালি এবং আমাদের সাবকন্টিনেন্টের প্রত্যেকটা লোকের প্রতি দায়িত্বশীল এবং আন্তরিক। সেই হিসাবে তার সবসময় সাফল্য আমি কামনা করি এবং আমি তার একজন গুড ওয়েল উইশার। বিষয়টা হচ্ছে যে দুর্নীতি, এবং দুর্নীতির যে বিষয়টা আরো কঠিন সেটা হচ্ছে যে আমার আমরা বাংলাদেশের লোকজনগুলো আমাদের কাছ আমাদের কাছে বিদেশি ইউএস এইড বলেন, ইংল্যান্ডের বিভিন্ন সাহায্য, বিভিন্ন দেশের লোক সাহায্য করেন। কেন সাহায্য করেন? যে আমাদের দেশের এই যে শীতের মধ্যে যারা শীতের কাপড় পাচ্ছে না, যারা রোগে চিকিৎসা পাচ্ছেন না, যারা তাদের সন্তানদেরকে চাকরি বেকার সমস্যা থেকে নানাবিধ সমস্যা, এবং আমাদের ম্যাক্সিমাম লোক এই সমস্যার মধ্যে থাকি, বিদেশ থেকে সেখানে সাহায্য আমাদের দেশে আসে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের দেশের পলিটিশিয়ানরা সেই সব আমাদেরকে শোষণ করে শোষণ করে আমাদের সেই রক্তকে চুষে সেই টাকাগুলো বিদেশ নিয়ে যান এবং তারা তাদের পরিবারকে সুখ স্বাচ্ছন্দ্যে রাখে। সেক্ষেত্রে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ ইউকে রাজনীতিতে একজন minister, commissioner, councillor, then M P, then minister, আমরা অ্যাটলিস্ট এক্সপেক্ট করতেছিলাম যে ওইখানে ভালো সঙ্গ দোষে যেমন লোহা বসে, সেখানে আমাদের ভিতরে অনেকগুলো পরিবর্তন আসবে। এখন পরিবর্তনের পরিবর্তে যদি সেই পরিবর্তিত হয়ে যায়, তাহলে এটা শুধু দুঃখজনক না, এটা লজ্জাজনক যে ইংল্যান্ডের মতো জায়গায় বাংলাদেশের একজন বংশভূত সে ওখানে যে মিনিস্টার হয়েছে, কিন্তু তার ধারাবাহিকতা সে সেটাকে থেকে বেরিয়ে আসতে পারেনি। যেমন তার যে পদত্যাগপত্র সে লেখাছে লিখেছে যে সে যখন ইলেকশন করেছে অথবা মন্ত্রী হয়েছে, সে সমস্ত কিছু ক্লিয়ারলি তাদের কাছে ডিসক্লোজ করেছে, প্রকাশ করেছে। অতএব এখানে কোনো কিছু না, তারপরে দলের স্বার্থে সে পদত্যাগ করলো, দলের সাথে কাজ করবে। তার মানে
দুর্নীতির অভিযোগগুলি স্বীকার করেনি, তার পদত্যাগপত্রের মধ্যে সে লিখেছে যে কোনো কিছুই আমার প্রমাণ হয়নি।
হ্যাঁ, আমি সেই সেই কথাই
আপনি আইনজীবী হিসেবে আইনজীবী হিসেবে মানে তারপরেও তাকে অপসারণ করা হলো, তার কিসের ভিত্তিতে করা হলো? সে নিজে অপসারণ না, সে নিজে রেজিগনেশন দিয়েছে, সে রিজাইন দিয়েছে, কিসের ভিত্তিতে তাহলে দিয়েছে সে?
সে সে রিজাইন দিয়েছে যেহেতু এটা তার সরকারের জন্য বিব্রত এবং একটা প্রশ্ন তুলেছে। সে যখন ইলেকশন করেছে সমস্ত কিছু সে ডিসক্লোজ করেছে, কোনো কিছু সে হাইড করার কোনো সুযোগ নাই, করে নাই। তারপর তার বিরুদ্ধে যে কথা চলছে দলের স্বার্থে, যেহেতু তার দল তাকে সুযোগ দিয়েছে দেশ সেবা করার জন্য, সে তার মিনিস্ট্রিয়াল পদ ছেড়ে সে এমপি পদে আছে এবং এই ব্যাপার থেকে সে সহযোগিতা করবে। এটা তার পদত্যাগ পত্রে দীর্ঘ রিজাইনিং লেটার, লাস্টে সে রিজাইন করছে, যেটা আমি আমার নিজেরই কষ্ট হয়েছে রেজিগনেশন লেখাটা কোথায়?
বন্ধু হিসেবে আপনার নিজের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে, আপনার নিজের খুব কাছের পরিচিত হিসেবে আপনার কাছে কি মনে হয় অভিযোগগুলি যে এসছে তার বিরুদ্ধে, এগুলি কি খুব অসত্য, ভিত্তিহীন?
লাস্ট। এখন তার তার বিরুদ্ধে তো মেইন অভিযোগ যেটা একটা আছে যে রূপনগর যে পারমাণবিক কেন্দ্র, সেখানে নেগোসিয়েশনে সে অনেক টাকা নিয়েছে, সেটা ইউকে এটাকে অ্যাডমিট অ্যালাউ হিসাবে নেয়নি, এটা কোনো ভিত্তি তারা পায়নি। কিন্তু যেটা একদম অথেন্টিক হিসাবে যেটা আসছে যে সে যে ফ্ল্যাট তাকে উপহার দেওয়া হয়েছে awamileague নেতারা এবং তার বোনকে, এইটার ব্যাখ্যাটা অথেন্টিক একটা ডকুমেন্টেশন তাদের কাছে যে সে একজন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে ইউকে কিভাবে bangladesh এর ব্যবসায়ীর কাছ থেকে সে উপহার নেয়। যেমন এর আগেও আমি আরেকটা talkshow তে সম্ভবত বলেছিলাম যে আমি যেহেতু ইউকে প্র্যাকটিস করতাম এবং ওইখানে যখন আমরা কোনো ক্লায়েন্টকে সার্ভ করি, আমরা ক্লায়েন্টের কোনো উপহার দিতে পারি না, সেক্ষেত্রে U K member of parliament Bangladeshi ব্যবসায়ীর কাছ থেকে, যেটা আমার কথার মূল বিষয়টা ছিল যে আমরা
ডকুমেন্টেশন মেম্বার অফ পার্লামেন্ট।
হুম।
তো গরিব, আমরা ডেভেলপিং কান্ট্রি, আমাদের দেশের ব্যবসায়ীদেরকে ওই দেশের মন্ত্রী অথবা এমপিতে কেন তারা পুরস্কার দিবে? এই যে এলিগেশনটা উঠছে, এটা প্রমাণের দরকার নাই, এই এলিগেশনটাই হচ্ছে তার জন্য সবচেয়ে দুঃখজনক। এবং যদি প্রমাণ হয় সেটা তার জন্য যতটুকু লজ্জাজনক না, আমাদের জন্য লজ্জাজনক। কিন্তু এখানে আমরা আশাহত হওয়ার কোনো কারণ নাই। আমি তার পক্ষে বলছি না, আমি দেশের মানুষের পক্ষে বলছি। যখন ইউকে তার দুর্নীতি প্রমাণ হবে তখন আমাদের দেশের সাধারণ মানুষের, কারণ আমরা ষোলো বছর দেখেছি, হয়তো ফরহাদ ভাই আমার বিপক্ষে আমার কথা একটু ডিসঅ্যাপয়েন্টেড হতে পারেন, কিন্তু বাস্তবতা awamileague এর নেতা কর্মী যারা ক্ষমতা এসেছে শুধু তারা না, যারা ডিসি, যারা এসপি, যারা থানার ওসি এবং বিভিন্ন আমলা, তারা একটু bangladesh এ অসচ্ছল না।
হুম।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, এই ষোলো বছরে একটা লোক দেখাইতে পারবেন না। আর হচ্ছে যে এই ষোলো বছরে সবচেয়ে যারা ভাগ্যের পরিবর্তন না, অন্যের ভাগ্যের পরিবর্তন করছে, সে হচ্ছে শেখ পরিবার। এই ফ্যাসিস্ট sheikh hasina র আত্মীয় বলেন, ভাই বলেন, বোন বলেন, চাচাতো ভাই বলেন, ভাতিজে বলেন, সবাই এমপি মন্ত্রী তো বানাইছে। শুধু তাই না, তারা আরো কি করছে যে তাদের ছত্রছায়, তাদের আশীর্বাদ পুষ্ট যারা আছে তাদেরকে তারা সচ্ছল করছে। যেমন আমি, আমার এলাকা, আমাকে ফরহাদ ভাইকে আবার ধন্যবাদ জানাই যদি আমাকে উইশ করলেন যে এবার চেহারা সুন্দর হয়ে গেছে, মেম্বার অফ পার্লামেন্ট হবে। আসলে মেম্বার অফ পার্লামেন্ট হবো কিনা জানি না, একটা দল মনে প্রাণে করতাম, আমাকে মনোনয়ন দিতে হবে এটা আমি কখনোই কামনা করি না, কিন্তু আমি এইটা আশ্বাস তাদের কাছে করতাম যে আমার প্রতি যদি মনোনয়ন না দেয় আমাকে সান্ত্বনা দেওয়া হবে। awamileague সান্ত্বনা দেয় নাই তার নিজের দলের লোক, আমার মতো একজন কর্মীকে, সেখানে তো সাধারণ মানুষকে কিভাবে করছে আজকে, যে কারণে তাদের পলায়ন করতে হলো, তাদের শুধু একজন না, পুরো একটা সরকার, সমস্ত মেম্বার অফ পার্লামেন্ট, মন্ত্রী, এটা পৃথিবীর কোথায়? আমরা এক্সপেক্ট করতেছিলাম যে ব্রিটিশ এমপি, ব্রিটিশদের ভোটে নির্বাচিত, তার ভিতরে হয়তো কিছু পরিবর্তন আসবে, কিন্তু দেখা গেল যে না, সেইখানেও সেই দুর্নীতির ঢেউ তার শরীরে লেগেছে। কারণ সে তো পুরস্কার নিতে পারে না, কোনো ক্রমেই উপহার গ্রহণ করা তার কোনো সুযোগ নাই বাংলাদেশের আপনার ইয়ে থেকে।
ভবিষ্যতে এখন তাহলে কি হতে পারে যদি প্রমাণিত হয়, প্রমাণিত হয় তাহলে তার মানে ভবিষ্যতে কি হতে পারে, এটা বলে আপনি সংস্কার নিয়ে একটু কথা বলুন এরপরে।
আর এটা হ্যাঁ, এটা প্রথম কথা হলো যে প্রমাণিত হলে তার তো এখন মন্ত্রী চলে গেছে, এমপি তো চলে যাবে এবং তাকে শাস্তির সম্মুখীন হতে হবে এবং সে শাস্তি ভোগ করতে হবে। আর পলিটিক্সে সে সারা জীবন ব্যান্ড।
আচ্ছা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে সম্মুখীন তার হতে হবে।
হ্যাঁ একদম, this is the country of law, mother country of law, যেটা আমরা বলি যে ওইখানে তার আর কোনো সুযোগ নাই। আর যেহেতু তার পদত্যাগ করেছে ব্রিটিশ সরকার তার জনগণের স্বার্থে, আমার আপনার স্বার্থে না, সেখানে তো ডেমোক্রেসি পরিচর্যা হয়, গার্ডিয়ান পত্রিকা অনেক সুন্দর বিস্তারিত রেখেছেন, তো ওইখানে কিন্তু তাকে কেউ ছেড়ে দেবে না। bangladesh না, ওইখানে কিন্তু ওই ইয়ে হাউস অফ কমন্সে এই সমস্ত খুঁটিনাটি উত্তর আসবে। ইভেন কি আপনাকে এটাও বলি যে ওইখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান ইন্ডিপেন্ডেন্ট এবং দায়বদ্ধ, এবং যেমন বিবিসি রিপোর্টই তাকে তাকে নিয়ে প্রকাশ করতে হবে তার কতটুকু সত্যতা বা মিথ্যতা। তবে আমরা নিশ্চিত থাকতে পারি যে সে দুর্নীতির অভিযোগ থাকলে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত হবে, তার এখন মন্ত্রিত্ব চলে গেছে, তার এমপিত্ব হবে এবং সে শাস্তি ভোগ করবে।
ওকে, আমি একটু যেতে চাই জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, আপনার কাছে যেতে চাই। জনাব ফরহাদ হোসেন, একটু আনমিট করবেন। আপনাকে একই প্রশ্ন যে আপনার দলের বিরুদ্ধে বিভিন্ন জনের বিরুদ্ধে তো আছেই।
আমাকে আমাকে শুনতে
জি জি আমি আমি একটু অধ্যাপক ফরহাদ হোসেনের কাছে যাচ্ছি। জি, টিউলিপ সিদ্দিকী আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ভাগ্নি, তার ব্যাপারে এই একটা বড় ধরনের অভিযুক্ত এসছে, তার প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে তাকে পরিষদ থেকে সরানো হয়েছে। এটি দেশের জন্য কতটা লজ্জার বলে মনে করেন এবং আপনাদের আহ আওয়ামী পরিবারের জন্য কতটা আপনারা লজ্জা অনুভব করেন? ফরহাদ হোসেন।
ইংল্যান্ডের মতো দেশগুলো বা এইসব দেশে যদি কোনো প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি থাকবেন তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, দুর্নীতির অভিযোগ বলেন বা অন্য কোনো যে কোনো অভিযোগ বলেন, সেগুলো যদি আসে তাহলে স্বপ্রণোদিত হয়েই আপনার ইস্তফা দেন, অর্থাৎ রেজিগনেশন দেন। টিউলিপ সিদ্দিক সেটাই করেছে। এরপরে দেখা যাবে কি হয়। উনি দোষী সাব্যস্ত হলে আমাদের ব্যারিস্টার সাহেব তো বলেই গেলেন যে তার কি কি সমস্যা হতে পারে, তার রাজনৈতিক জীবনেরও ইতি হবে, এটাই স্বাভাবিক। তবে এটা ঠিক যে অভিযোগ ওঠার পরপরই উনি পদত্যাগ করে ফেলেছেন, সেটা উনি ভালো করেছেন বলে আমি মনে করি।